স্যার, আমার একটু জানার ছিল SWP এটা সম্পর্কে যদি একটু আপনি ডিটেলসে বলেন।
SWP এটা সম্পর্কে যদি একটু ডিটেলসে বলেন।
দেখুন, SWP full form হচ্ছে Systematic withdrawal plan.
SWP full form হচ্ছে systematic উইথড্রল প্ল্যান। এই যে আপনি প্রথমেই বলেছিলেন, কেউ ধরুন একসাথে অনেকগুলো টাকা দেওয়ার পর থেকে উনি প্রত্যেক মাসে টাকাটা চাইছেন, যেমন ব্যাংকে বা পোস্ট অফিসে MIS করে ডিপোজিটে রেখে, যারা বয়স্ক মানুষ বা যারা বয়স্ক নন, কেউ রিটায়ার্ড, মানে কেউ যদি রিটায়ার্ড করে থাকে বা কেউ কারোর মনে হলো যে একটা বা লামসাম টাকা রাখবে সে সংসার চালাবার জন্য বা আমার হাত খরচার জন্য আমি কিছু টাকা করে নেব, যেরকম আপনাদের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের যে 8.2 রিটার্ন আছে বা সেটাও অবশ্য কোয়ার্টারলি আছে, এবং কেউ ব্যাংকে ফিক্সড ডিপোজিট রেখে মান্থলি চান সেই রকমও করতে পারেন।
এই যে আপনি প্রথমেই বলেছিলেন, কেউ ধরুন একসাথে অনেকগুলো টাকা দিল, দেওয়ার পর থেকে উনি প্রত্যেক মাসে টাকাটা চাইছেন, যেমন ব্যাংকে বা পোস্ট অফিসে MIS করে, ফিক্সড ডিপোজিটে রেখে, যারা বয়স্ক মানুষ বা যারা বয়স্ক নয়, কেউ রিটায়ার্ড, মানে কেউ যদি রিটায়ার্ড করে থাকেন বা কেউ কারুর মনে হলো যে একটা থোক বা লামসাম টাকা রাখবে সংসার চালাবার জন্য বা আমার হাত খরচার জন্য আমি কিছু টাকা করে নেব, যেরকম আপনাদের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের যে 8.2 রিটার্ন আছে বা সেটাও অবশ্য কোয়ার্টারলি আছে, এবং কেউ ব্যাংকে ফিক্সড ডিপোজিট রেখে মান্থলি চান সেই রকমও করতে পারেন।
সেটাই কি হচ্ছে এটা কিছুই না, একটা টাকা রাখতে হবে এবং এটা মান্থলি বা কোয়ার্টারলি করে সেই টাকা থেকে আপনি একটা ইন্টারেস্টের মতো টাকা তুলতে পারবেন।
সেইটাই কি হচ্ছে SWP, এটা কিছুই না, একটা টাকা রাখতে হবে এবং এটা মান্থলি বা কোয়ার্টারলি করে সেই টাকা থেকে আপনি একটা ইন্টারেস্টের মতো টাকা তুলতে পারবেন।
কিন্তু সেক্ষেত্রে একটাই যে আপনাকে এই পরিকল্পনা দীর্ঘমেয়াদীর জন্য নিতে হবে, মিনিমাম 8 to 10 years নিলে ভালো হবে।
কিন্তু সেক্ষেত্রে একটাই যে আপনাকে এই পরিকল্পনা দীর্ঘমেয়াদীর জন্য নিতে হবে, minimum 8 to 10 ইয়ার্স নিলে ভালো হবে।
কেন? কারণ আপনি প্রথমে যখন টাকাটা রাখবেন এবং তার থেকে টাকাটা তুলতে থাকবেন, অবশ্যই টাকাটা নেগেটিভ হতে থাকবে, যদি না মার্কেট খুব আপ মুভমেন্ট থাকে।
কেন? কারণ আপনি প্রথমেই যখন টাকাটা রাখবেন এবং তার থেকে টাকাটা তুলতে থাকবেন, অবশ্যই টাকাটা নেগেটিভ হতে থাকবে, যদি না মার্কেট খুব আপ মুভমেন্ট থাকে।
কারণ আপনি 100 টাকা রেখেছেন, ধরুন তার এগেনস্টে 10 টাকা করে ইউনিট পেয়েছেন, মানে 1 লাখ টাকা রেখেছেন, ধরুন তার এগেনস্টে 10 টাকা যদি ন্যাপ থাকে, তাহলে আপনি মোটামুটি 10,000 ইউনিট আপনি পেয়েছেন।
কারণ আপনি 100 টাকা রেখেছেন, ধরুন তার এগেনস্টে 10 টাকা করে ইউনিট পেয়েছেন, মানে 1 লাখ টাকা রেখেছেন, ধরুন তার এগেনস্টে 10 টাকা যদি ন্যাপ থাকে, তাহলে আপনি মোটামুটি 10,000 ইউনিট আপনি পেয়েছেন।
এবং ওইখান থেকে যদি আপনি টাকা উইথড্র করছেন, তাহলে 700 টাকা করে যদি আমি ধরুন উইথড্র করি, তাহলে আপনার ইউনিটটা প্রত্যেকটা কমছে।
এবং ওইখান থেকে যদি আপনি টাকা উইথড্র করছেন, তাহলে 700 টাকা করেই যদি আমি ধরুন উইথড্র করেন, তাহলে আপনার ইউনিটটা প্রত্যেকটা কমছে।
এবার ধরুন এই যে রিসেন্ট সিনারিওতে মার্কেট যে ওপর থেকে নিচে এলো, দেখুন আপনি প্রতি মাসে টাকাও তুলছেন, তাহলে কি হচ্ছে আপনার আপনার মূলধন থেকে টাকাটা বেরিয়ে যাচ্ছে।
এবার ধরুন এই যে রিসেন্ট সিনারিওতে মার্কেট যে ওপর থেকে নিচে এলো, দেখুন আপনি প্রতি মাসে টাকাও তুলছেন, তাহলে কি হচ্ছে আপনার মূলধন থেকে টাকাটা বেরিয়ে যাচ্ছে।
এর সাথে কি হচ্ছে আপনার ফান্ডটাও ন্যাপটার কমছে বলে আপনার ফান্ডটাও কমছে, ফলে টু এর শোর, মানে দুদিক থেকেই আপনার লোকসান হতে থাকবে।
এর সাথে কি হচ্ছে আপনার ফান্ডটাও ন্যাপটার কমছে বলে আপনার ফান্ডটাও কমছে, ফলে টু এর শোট, মানে দুদিক থেকে আপনার লোকসান হতে থাকবে।
ফলে কি হবে, এইটা কিন্তু আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে 2 বছর 3 বছর বাদে।
ফলে কি হবে, এইটা কিন্তু আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে 2 বছর 3 বছর বাদে।
তখন দেখা যাবে যে আপনার ফান্ডটা অটোমেটিক গ্রোথ হতে থাকছে এবং এরপরে তুললে আপনার কোনো নেগেটিভ রিটার্ন আসবে না।
তখন দেখা যাবে যে আপনার ফান্ডটা অটোমেটিক গ্রোথ হতে থাকছে এবং এরপরে তুললে আপনার কোনো নেগেটিভ রিটার্ন আসবে না।
তবে মোটামুটি আমাদের যেটা বলে 4, 4.5, 5% তোলা উচিত, কিন্তু সেইটা তো হলে তো ব্যাংকের সাথে অ্যাডজাস্ট হবে না, কারণ কেউ মিউচুয়াল ফান্ডে রেখে 5% তুলবেন কেন?
তবে মোটামুটি আমাদের যেটা বলে 4, 4.5, 5% তোলা উচিত, কিন্তু সেইটা তো হলে তো ব্যাংকের সাথে অ্যাডজাস্ট হবে না, কারণ কেউ মিউচুয়াল ফান্ডে রেখে 5% তুলবেন কেন?
সুতরাং এটা 6, 6.5, ম্যাক্স টু ম্যাক্স 7% তুলতে পারে যদি তার হরাইজেন মিনিমাম 10 ইয়ার্স এর হরাইজেন হয়।
সুতরাং এটা 6, 6.5, ম্যাক্স টু ম্যাক্স 7% তুলতে পারে যদি তার হরাইজেন মিনিমাম 10 ইয়ার্স এর হরাইজেন হয়, তাহলে দেখা যাবে যে উনি যে টাকা দিয়েছেন সেই টাকা থেকে ওনার রিটার্নটা বেশি হবে।
তাহলে দেখা যাবে উনি যে টাকা দিয়েছেন সেই টাকা থেকে ওনার রিটার্নটা বেশি হবে। তবে এইটা অনেকে এটা ইকুইটির ওপরেও করতে পারে, অনেকে এটা ডেট প্রোডাক্টের ওপর করতে পারে।
তবে এইটা অনেকে এটা ইকুইটির ওপরেও করতে পারে, অনেকে এটা ডেট প্রোডাক্টের ওপর করতে পারে।
এটা ভ্যারি করবে মানুষ কে করবে, কত দিনের জন্য করবে এবং সে তার কতটা পর্যন্ত রিস্ক নিতে সে সক্ষম।
এটা ভ্যারি করবে মানুষ কে করবে, কত দিনের জন্য করবে এবং সে তার কতটা পর্যন্ত রিস্ক নিতে সে সক্ষম।
ফলে সেই অনুযায়ী মানে তার ওপরেই নির্ভর করে সেই ফান্ডকে সাজেস্ট করা উচিত বলে আমি মনে করি।
ফলে সেই অনুযায়ী মানে তার ওপরেই নির্ভর করে সেই ফান্ডকে সাজেস্ট করা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, মানে
মানে একটা জিনিস আমরা এখানে জানতে পারলাম, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউটিউব বলুন বা যে সমস্ত জায়গা থেকে বিজ্ঞাপন আসে যে SWP করা মানে আপনি যে অ্যামাউন্টটা উইথড্রল করবেন, তারপরেও আপনি যখন 10 বছর বা 15 বছর পর অ্যামাউন্টটা, আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট আপনি উইথড্রল করতে যাবেন, তখন সেটাও গ্রোথ থাকে। তার মানে এটা সমস্ত ক্ষেত্রে সঠিক না। মার্কেট যদি কন্টিনিউ নিচে থাকে সেক্ষেত্রে হিসাবটা তো নাও মিলতে পারে।
দেখুন, মার্কেট সর্বদা নিচে থাকবে না, ঠিক আছে? মার্কেট তো নিচে ওপরে হতেই থাকবে। এবার যদি আপনি 10 বছর ভিউ নেন, সেক্ষেত্রে কি 10 বছরই নেগেটিভ থাকবে? না, হয়তো এক বছর নেগেটিভ থাকলো বা দেড় বছর নেগেটিভ থাকলো বা 2 বছর আমি ধরলাম। কিন্তু আপনি যদি একটা ফান্ডে রেখে ক্রমাগত সেইখান থেকে যদি 6.5 থেকে 7-এর মতোই তোলেন এবং ক্রমাগত 10 বছর ভিউতে রাখেন, তাহলে কিন্তু আপনার ফান্ড অবশ্যই পজিটিভ হবে। যদি এটা হাইব্রিড ক্যাটাগরির ফান্ড হয়। ইকুইটি ফান্ড গেলে হয়তো নেগেটিভ হলেও হতে পারে, কিন্তু হাইব্রিড ক্যাটাগরি বা ডেট প্রোডাক্ট যেগুলো 7-এর ওপর রিটার্ন যেগুলো দেয়, সেখান থেকে যদি আপনি 6%-এর মতো তোলেন, তাহলে আপনি অবশ্যই পজিটিভ পাবেন। এবার দেখা যাচ্ছে মোটামুটি যারা হয় এইগুলো বেশিরভাগ ওই ব্যালেন্সড অ্যাডভান্টেজ ক্যাটাগরির ফান্ড থেকেই প্রত্যেক মানুষ, বেশিরভাগ মানুষই এটা SWP করার পছন্দ করেন এবং এটা সাজেস্টও করা হয়। সেক্ষেত্রে মোটামুটি ওই ফান্ডগুলো 9-10%-এর ওপরই রিটার্ন দেয়। এবার যদি আপনি 7% করেও তোলেন লঙ্গার হরাইজনে, ওই যে 2% বাফারটা থাকছে, তাতেই আপনার ফান্ড নেগেটিভ হবে না, ও কিন্তু একটা লঙ্গার হরাইজনে অবশ্যই গ্রোথ দিয়ে।
আচ্ছা আচ্ছা স্যার, এখানে আমার আরো একটা জিনিস জানার আছে, এই যে আমি প্রতি মাসে SWP থেকে অ্যামাউন্টটাকে উইথড্রল করব, এটাও তো আমার এক প্রকার ক্যাপিটাল গেইন। তাহলে কি সারা বছরে আমি যে অ্যামাউন্টটা উইথড্রল করলাম সেটা যদি পার্টিকুলার ওই নির্দিষ্ট বেঁধে দেওয়া অ্যামাউন্টের থেকে বেশি হয়, ট্যাক্সেবল অ্যামাউন্টের থেকে বেশি হয়, তাহলে কি আমাকে ট্যাক্স দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ নিয়মটা হচ্ছে এই যে আপনাকে বললাম না, 1,25,000 টাকা পর্যন্ত যে ট্যাক্স ফ্রি, তার উপর যেটা হবে তার উপরে আপনাকে অবশ্যই যে টাকা উইথড্র হবে তার উপর ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ,
এবং সেটা যদি এক বছরের মধ্যে তোলেন তাহলে হচ্ছে short term capital gain tax, আর লং টার্মের জন্য করেন তাহলে হচ্ছে long term capital gain tax, কিন্তু ট্যাক্স আপনাকে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ চন্দ্রশেখর বাবু।
আগে যেটা ছিল আপনাদের, যে আগে ট্যাক্সটা কম ছিল, কিন্তু এখন শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সটা যেহেতু 20%, সেই জন্য ট্যাক্সটা অনেকটাই বেশি মনে হয় এবং লং টার্ম 12.5%। নিয়ম হচ্ছে কেউ যদি এই ফান্ডটা নেওয়ার পরে এক বছর মিনিমাম ফেলে রাখেন, তারপরে যদি SWP তোলেন বা কোয়ার্টারলি SWP তোলেন, তাহলে সেক্ষেত্রে একটু রিটার্নটা বেশি হওয়ার চান্স থাকে। কারণ প্রথমে দেওয়ার পরেই ফান্ডটা গ্রো হতেও তো একটু সময় দিতে হবে। সেইটা যদি গ্রো মোটামুটি হয়, মানে একটু গ্রোথ পাওয়ার পর থেকে তুললে ভালো হয়। এবার অনেকে বিভিন্ন রকম পারমুটেশন কম্বিনেশন করে আর কি SWP করার চেষ্টা করেন। ওই যে প্রত্যেক মানুষের রিস্ক এবং সে কিভাবে চাইছে তার উপরই সম্পূর্ণ এটা নির্ভর করে।
আমরা তাকে সঠিক পথটা দেখাতে পারি, এর বাইরে আমাদের আর কিছু করার নেই। এটাই সঠিক পথের দিশাটাই দেখানো আমার কাজ, আর কিছু না।